ভারত ও পাকিস্তানের এই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা আড়াল করতে চাইছে পাকিস্তান। এই সত্য যদি প্রকাশ্যে চলে আসে তাহলে পাকিস্তানের মান সম্মান তো শেষ হবেই, উল্টে পাকিস্তানের মদতদাতা চীন, যে চীনের অস্ত্র, মিসাইল, ডিফেন্স সিস্টেম ব্যবহার করেছে পাকিস্তান, সেই চীনের আসল রূপ, আসল ক্ষমতা গোটা বিশ্বের সামনে এক্সপোজড হয়ে যাবে। কালকে হাটে হাড়িটা ভেঙে দিয়েছেন অস্ট্রিয়ান বিশেষজ্ঞ টম কুপার। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ভারতবর্ষের মিসাইল গিয়ে আছড়ে পড়ে পাকিস্তানের পরমাণু যে সিক্রেট প্লেসগুলো আছে তার এন্ট্রান্স এবং এক্সিটে। আমি এ বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও the independent বেঙ্গলে আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা ওই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। একাধিক বিষয় নিয়ে আমি আলোচনা করেছি এবং এই পরমাণু বা নিউক্লিয়ার অ্যাসেটকে টার্গেট করা নিয়ে আমি অন্তত তিনটে ভিডিও the independent বেঙ্গলে বানিয়েছি। তবে আজকে যে ভিডিও বানাচ্ছি তা কিন্তু এই সামগ্রিক সামগ্রিক বিষয়টার লেটেস্ট ডেভেলপমেন্ট। এই পুরো বিষয়টায় একাধিক প্রশ্নচিহ্ন তো উঠেইছে, উল্টে পাকিস্তানের মদতদাতা চীন, তারা কিন্তু একদিনে মুখ থুবড়ে পড়লো। অন্তত তাদের যে ডিফেন্স সিস্টেম, তাদের যে ডিফেন্স সেক্টর, তাদের যে ডিফেন্স ইন্ডাস্ট্রি, এই তিনটে ক্ষেত্রে বহুত লসের সম্ভাবনায় তাদের কিন্তু ঘুম উড়ে গেছে রীতিমতো। প্রশ্ন অনেক, ভারতবর্ষের এই নূর খান এয়ারবেস এবং এই সারগোদা এয়ারবেস, এই দুটো এয়ারবেস যখন ভারতের এই মিসাইল টার্গেট করেছে, তখন পাকিস্তান কেন আটকাতে পারলো না? কেন পাকিস্তান আজ অবধি ভারতবর্ষের ডিফেন্স মিসাইল সিস্টেমকে সম্পূর্ণভাবে ভেঙে চুরে চুরমার করে দিতে পারলো না? আপনারা একটা কথা ভাবুন, একটি দেশের সেনাবাহিনী তারা প্রেস কনফারেন্স করছেন এবং তারা ছবি, ভিডিও, স্যাটেলাইট তথ্য এগুলো দিয়ে আন্তর্জাতিক স্তরে বলছেন যে আমরা সে দেশে ঢুকে এগারোটা এয়ারবেসকে তছনছ করে দিয়েছি, সেই এয়ারবেসগুলো ছবি আমাদের সামনে নিয়ে আসছেন, তখন সেই দেশের উপরে তো প্রশ্নচিহ্ন ওঠেই। উল্টে সেই দেশ যাদের ডিফেন্স সিস্টেম ব্যবহার করে সেই ডিফেন্স সিস্টেমের ক্যাপাবিলিটি নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। অর্থাৎ সেই ডিফেন্স সিস্টেম কি সত্যি মিসাইল সামলানোর জন্য যোগ্য ছিল? সত্যি সেই ডিফেন্স সিস্টেম কি আদতে বড় বড় যুদ্ধ করার জন্য সক্ষম? কেন পাকিস্তানের এয়ারবেসগুলো বাঁচাতে পারলো না চাইনিজ ডিফেন্স সিস্টেম? কিসের জন্য আজ অবধি ভারতবর্ষের কোনো সাধারণ মানুষের উপর চাইনিজ মিসাইল এসে আছড়ে পড়লো না? অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে চায়না যে পাকিস্তানকে সাহায্য করার অঙ্গীকার করেছিল, যুদ্ধক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের অস্ত্রের থেকে চাইনিজ ইকুইপমেন্ট অন্তত কয়েক হাজার গুণ পিছিয়ে। আর এর প্রভাব কোথায় পড়লো জানেন? এর প্রভাব গিয়ে পড়লো সোজা ডিফেন্সের স্টক মার্কেটে। আজকে একাধিক তথ্য আমাদের সামনে এসছে, সেখানে দেখা যাচ্ছে চাইনিজ যে ডিফেন্স স্টক তা একদিনে চার থেকে সাত পার্সেন্ট সম্পূর্ণভাবে নিচে পড়ে গেছে।
এমনকি একাধিক জায়গায় আসল সত্য যখন প্রকাশ হয়ে গেছে যে Chinese H Q defence H Q nine defence system ভারতের মিসাইলকে আটকাতে পারেনি, তখন কিন্তু চাইনিজ একাধিক ডিফেন্স যে কোম্পানি আছে তাদের তৈরি ইকুইপমেন্ট নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন উঠেছে। আর চীনের প্রধান যে রোজগার বর্তমানে, তার অনেকটাই কিন্তু অস্ত্র সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে। এখন অনেকে প্রশ্ন তুলছেন, সত্যি কি চীনা অস্ত্র কেনা উচিত? কারণ পাকিস্তানকে যদি এই চীন সামলাতে না পারে, তাহলে আমরা কেন চীনার ইকুইপমেন্ট কিনবো, কেন ডিফেন্স সিস্টেম কিনবো, কেন চাইনিজ মিসাইল কিনবো? তারা তো ভারতের গায়ে আঁচড়টুকু লাগাতে পারেনি। উল্টো দিকে ভারতবর্ষের যে ডিফেন্স সেক্টর আছে, তার যে সংস্থা হ্যাল, সেই হ্যালের শেয়ার আবার দেখা যাচ্ছে চার থেকে সাত পার্সেন্টের বেশি বেড়ে গেছে একদিনে। এমনকি তথ্য বলছে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে, ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে ফরেন ইনভেস্টমেন্ট আসতে শুরু হয়েছে শেষ দুদিনে। একদম অফিসিয়াল তথ্য, আপনারা এ বিষয়ে গুগলে গিয়ে পড়াশোনা করতে পারেন, আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না। যখন গুগলে গিয়ে আপনারা পড়াশোনা করবেন, দেখবেন, তখন দেখবেন আসলে চীন ঠিক কোন জায়গায় ধাক্কা খেয়েছে। আসল কারণটা কি? আসল কারণটা খুব স্পষ্ট। ভারত যেভাবে এই পুরো দশ পনেরো দিনের এই কর্মকাণ্ডে পাকিস্তানকে শুয়ে দিয়েছে, পাকিস্তানের যাবতীয় কর্মকাণ্ডকে নস্যাৎ করে দিয়েছে এবং বিদেশি মিডিয়ার সম্পূর্ণ ভুল প্রচার, বাংলাদেশ মিডিয়ার ভুয়ো তথ্য, পাকিস্তান সরকারের ডিফেন্স সেক্টরকে তো বাঁচাতে পারেইনি, উল্টে চাইনিজ ডিফেন্স সেক্টর যে স্টক মার্কেট, সেখানে হিউজ ক্র্যাশ কিন্তু চলে এসছে। যেই ক্র্যাশ কালকে ছিল সিক্স পার্সেন্ট, আজকে হয়তো একটু কমেছে। অর্থাৎ সব মিলিয়ে ভারতের মিসাইলে শুধু পাকিস্তান ঘায়েল হয়েছে তা নয়, চায়না কিন্তু সম্পূর্ণভাবে ধরাশায়ী হয়ে গেছে। আর এখন চায়না ভাবছে আমি কিভাবে আমাদের এই অস্ত্রগুলোকে বাইরের দেশে বিক্রি করব। কালকে একটি রিপোর্ট প্রকাশ পেয়েছে, সেই রিপোর্টে বলা হয়েছে China upset with Pakistan over the method of ceasefire. খুব ইন্টারেস্টিং রিপোর্ট, আমি এ বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও বানাবো এবং এই রিপোর্টের পিছনে অনেক সমীকরণ কিন্তু লুকিয়ে আছে। তবে তার আগে একটু বলে দিই, যারা এই ভিডিওটি দেখছেন, এটি আমাদের নতুন channel the independent network. আপনারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলও জিও পলিটিক্যাল বিভিন্ন ভিডিও দেখেন। ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কে আমি আপডেটেড কিছু করার চেষ্টা করছি যেগুলো সাধারণত ভারতের কোনো মিডিয়া করে না। তাই এই চ্যানেলটিকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিঃসন্দেহে আপনাদেরকে নিরাশ করব না, কারণ ভারতের এই জিওপলিটিক্যাল এই পার্টিকুলার সেক্টরগুলো নিয়ে আমার মনে হয় কোনো মিডিয়া এইভাবে ডিটেল চর্চা করে না। যাই হোক, আজকে এই রিপোর্ট নিয়ে একটু আপনাদের বলে দিই। সেখানে বলা হয়েছে China upset with Pakistan over a method of ceasefire. অর্থাৎ চায়না খুশি নয়, চায়না চায়নি এই সিজ ফায়ার হোক, পাকিস্তান যেন ভারতের সঙ্গে যুদ্ধ করে এটাই চেয়েছিল চায়না। চায়না কোনোভাবেই আমেরিকা মধ্যস্থতাকারী হিসাবে কাজ করুক সেটা চায়নি। চায়না চায়নি এই সংঘর্ষ বন্ধ হোক। কারণটা কি? কারণটা ওই ডিফেন্স রিলেটেড স্টক মার্কেট। যদিও পূর্ণাঙ্গ ভিডিও আমি বানাবো, কিন্তু চায়না প্রথম চার থেকে পাঁচ দিনে যেভাবে ভারতের সামনে অসহায় আত্মসমর্পণ করেছে, চায়না কিন্তু পাল্টা দেওয়ার একটা চেষ্টা করতো পাকিস্তানকে কাজে লাগিয়ে। একাধিক রিপোর্টে বলা হয়েছে পাকিস্তানকে তারা পরবর্তীকালে পিএল ফিফটিন মিসাইল আরো বেশি করে সরবরাহ করতে চেয়েছিল, যেই পিএল ফিফটিন মিসাইল ভারতকে নোকের আচরও দিতে পারেনি। চাইনিজ গভর্নমেন্ট কিন্তু ভাবছিল সেই পিএল ফিফটিন মিসাইল পাকিস্তানকে অনেক বেশি পরিমাণে আরো যদি দেওয়া যায় তাহলে হয়তো ভারতবর্ষের ডিফেন্স সিস্টেমকে ভেঙে দেওয়া সম্ভব। কিন্তু ভারতবর্ষের ডিফেন্স সিস্টেমে দাঁড়িয়েছিল সুদর্শন, এই সুদর্শন চক্র S four hundred defence missile system এবং আকাশ এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম, যা আমাদের সমস্ত ভারতীয়কে মাথা উঁচু করে রক্ষা করেছে। ভারতীয় সেনার নিখুঁত প্ল্যানিং, স্ট্র্যাটেজিক্যাল ডেপথ এবং আসলে পাকিস্তানের প্রত্যেকটি লুপহোলসকে আমরা ধরে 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 যেভাবে মাল্টি লেয়ার্ড ডিফেন্স সিস্টেমকে অর্গানাইজডলি সংগঠিত করেছি, তার ফল কিন্তু আজকে আমরা সাধারণ মানুষ, সাধারণ ভারতীয়রা পেয়েছি যে ভারতবর্ষের কোনো জায়গায় নোকের আঁচড়টুকু বসাতে পারেনি পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী হানাদারি শক্তি। আর পাকিস্তানকে পিছন থেকে যে মদত দিয়েছে সেই চীন, আজকে চীনের অবস্থা গোটা বিশ্ব দেখছে। কাদের অস্ত্র বিক্রি করবে কেউ জানে না। কেন চীন চীনের থেকে অস্ত্র নেবে যে অস্ত্র ভারতের একাধিক মিসাইলকে আটকাতে পারেনি? তথ্য বলছে পরমাণু বেস, সেই পরমাণু বেসের এন্ট্রি এবং এক্সিটকে আঘাত করেছে ভারত। নূর খান এয়ারবেসকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। কিরানার যে রেঞ্জ, কিরানা রেঞ্জ থেকে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে, প্রচন্ড তাপ উৎপন্ন হতে শুরু করেছে। সারগোদা এয়ারবেসকে চুরমার করে দিয়েছে ভারত। এগারোটা এয়ারবেস একটা দেশের যদি শেষ হয়ে যায় তাহলে দেশটার কাছে কি পড়ে থাকে বলুন তো? কিচ্ছু পড়ে থাকে না। কালকে দেখছিলাম একটা শকিং রিপোর্ট, পাকিস্তান নাকি তাদের হাইওয়ে গুলোকে এয়ার স্ট্রিপ বানাতে শুরু করেছে, অর্থাৎ যেখান দিয়ে এয়ার ফাইটার জেট উঠতে পারবে সেই রকম রাস্তা টেম্পোরারি বানাচ্ছে পাকিস্তান সরকার। এয়ারবেস শেষ, হাইওয়ে হলো এয়ার স্ট্রিপ, হাইওয়েটাই না কালকে এয়ারবেস করে দেয় আমি জানি না। বালুচিস্তান ওদিকে স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে, সে নিয়েও একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। অর্থাৎ সব মিলিয়ে ভারতের আর্মিরা শুধুমাত্র পাকিস্তানকে শুয়ে দিয়েছে সেটা নয়, আজকে যে রিপোর্ট সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে চাইনিজ ডিফেন্স স্টক মার্কেট সাত পার্সেন্ট নিচে পড়েছে, এমনকি চাইনিজ পিএল ফিফটিন মিসাইল এবং Chinese H Q nine defence সিস্টেমের উপর বড় সড় প্রশ্ন তুলে দিয়েছে গোটা বিশ্ব। ভারত বোধহয় এক ঢিলে এখানে কতগুলো পাখি মারলো আমি জানি না। পাকিস্তান এবং চায়না চোখের সামনে তো মরছেই, আরো অন্য কেউ লুকিয়ে লুকিয়ে মৃত্যু প্রায় হয়ে গেছে কি প্রশ্ন কিন্তু থেকে যায়। দেখতে থাকুন the independent network, কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।